গতকাল ফেনীর পরশুরামে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন সেনাবাহিনী প্রধান। পরিদর্শনকালে তিনি কুমিল্লা সেনানিবাসে বন্যা পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীর বিবিধ কার্যক্রম সম্পর্কে অবহিত হন। এরপর তিনি হেলিকপ্টার যোগে ফেনী জেলার পরশুরাম এবং সংলগ্ন এলাকার বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এ সময় তিনি উদ্ধার কার্যে নিয়োজিত সেনা সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। পরিদর্শনে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, বাংলাদেশ সেনাবাহিনীর engineer in chief, general officer commanding তেত্রিশ পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার কুমিল্লা এরিয়া সহ সেনা সদস্যদের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বন্যা পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো, চব্বিশ ও তেত্রিশ পদাতিক ডিভিশনের সেনা সদস্যগণ যথাক্রমে সিলেট, চট্টগ্রাম ও কুমিল্লা এলাকায় বন্যা দুর্গতদের উদ্ধারে মোতায়েন রয়েছেন। মোতায়েনরত সেনা সদস্যগণ নিরলসভাবে পানিবন্দী মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছেন। সেই সাথে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ ও চিকিৎসা সেবা প্রদান কার্যক্রম চলমান রয়েছে। সেনাবাহিনী প্রধান বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীকে এই মানবিক কার্যক্রম অব্যাহত রাখার নির্দেশনা প্রদান করেন।